ফ্রান্সে সলিডারিটি আজি ফসের আয়োজনে ঈদ বাণিজ্য মেলা বিদেশের মাটিতে প্রবাসীদের মাঝে তৈরি করেছে ভিন্ন রকম দেশীয় বিনোদনের উপলক্ষ। দেশটির রাজধানীর প্যারিসের রিপাবলিক চত্বরে এই আয়োজনে ভিড় জমান প্রবাসী বাংলাদেশিরা।
রাজধানী প্যারিসের ঐতিহাসিক রিপাবলিক চত্বরে ঈদ বাণিজ্য মেলাকে কেন্দ্র করে বসেছিল প্রবাসী বাংলাদেশিদের মিলন মেলা। ছুটির দিন হওয়ায় প্যারিসের বাইরে থেকেও প্রবাসী বাংলাদেশিরা এসেছিলেন মেলার আনন্দ উপভোগ করতে। ৪৮টি স্টলে ছিল থ্রি পিস, শাড়ি, লেহেঙ্গা, গহনা, অলংকার, পাজামা, পাঞ্জাবি, টুপি, আতর, বাচ্চাদের কাপড় থেকে শুরু করে খেলনা পর্যন্ত। কয়েকটি স্টলে শোভা পাচ্ছিল বাহারি স্বাদের দেশীয় ইফতারের সমাহার।
হোক তবে বার্তা, উৎসবে বার্তা, ঈদ স্টাইলে আনন্দে।
মেলায় অংশগ্রহণকারী প্রবাসী তরুণ উদ্যোক্তার ইলেকট্রিক বাইসাইকেলের স্টল নজর কাড়ে দর্শনার্থীদের, ক্রেতাদেরও ছিল বেশ সাড়া।
আলহামদুলিল্লাহ খুব ভালো সাড়া পাচ্ছি এবং ডেলিভারি যারা করতেছেন তারা আমার কাছ থেকে অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন।
মেলায় অংশগ্রহণকারীরা এই ধরনের আয়োজনের জন্য ধন্যবাদ জানিয়েছেন আয়োজকদের। পাশাপাশি ফ্রান্সের বাংলাদেশি কমিউনিটির নেতৃবৃন্দের আশা, ভবিষ্যতেও এই ধরনের উদ্যোগ অব্যাহত থাকবে।
যারা আয়োজক আছে তাদেরকে বলবো, এই ধরনের আয়োজন করলে আমাদের বাংলাদেশি কমিউনিটিদেরকে নিয়ে বহির্বিশ্ব একটা পজিটিভ ইমেজ গড়ে উঠবে।
শিশু এবং নারীদের জন্য ভিন্নধর্মী খেলার আয়োজন ছিল মেলার বিনোদনের বাড়তি আকর্ষণ। দেশের মতোই কেনাকাটা আর ঘোরাঘুরি করেই সময় পার করছেন মেলায় আগত প্রবাসী বাংলাদেশি দর্শনার্থীরা। এই ধরনের আয়োজন দেখে মেলায় ঘুরতে আসা ভিনদেশিরাও প্রকাশ করেছেন উচ্ছ্বাস।
ভালো সাড়া পাচ্ছি, বাঙালি ভাই বোনেরা সবাই আসতেছে।
ড্রেস কিনছি, তারপর চুড়ি কিনছি, অনেক ভালো লাগতাছে।
এই রকম আয়োজন আপনারা আরো করবেন। আমাদের নারী উদ্যোক্তাদের জন্য আসলে এই জিনিসটা খুবই খুবই পজিটিভ একটা জিনিস।
মেলার আয়োজকরা জানান, প্রবাসের মাটিতে দেশীয় সংস্কৃতির এই ধরনের আয়োজন করতে পেরে তারা আনন্দিত। DBC news desk.